প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা বা আপনাদের জানাশোনা কেউ বেলুড় মঠ থেকে সরাসরি দীক্ষা নিতে চান, ঠাকুরমা স্বামীজির ভাবাদর্শকে জীবনপথের পাথেয় করে ঠাকুরের নাম নিয়ে নিজেদের আধ্যাত্মিক জীবন উন্নত করতে চান, বেলুড় মঠ থেকে সরাসরি দীক্ষা নিতে গেলে এখন কি করতে হবে, কিভাবে নাম নথিভুক্ত করতে হবে? বেলুড় মঠে দীক্ষা নিতে তো অনেকেই চায়, কিন্তু তার আগে কতকগুলো প্রসেস আছে। যেমন আপনাকে ঠাকুরমা স্বামীজির বই পড়তে হবে, তারপর ইন্টারভিউয়ে বসতে হবে এবং এই দীক্ষার ইন্টারভিউতে কীরকম প্রশ্ন করা হয়, এরকম প্রশ্ন দর্শক বন্ধুরা কমেন্ট বক্সে অনেকবারই করছিলেন। তাই ভাবলাম বেলুড় মঠ থেকে সরাসরি দীক্ষা সংক্রান্ত বিষয়ে যেসব লেটেস্ট ইনফরমেশান বিভিন্ন সূত্রের মাধ্যমে জানতে পেরেছি তা আপনাদের সবার সাথে শেয়ার করি, যাতে অনেকেই উপকৃত হতে পারেন। বর্তমানে সমস্ত শ্রীরামকৃষ্ণ সংঘের 17তম সংঘাধ্যক্ষ রূপে প্রেসিডেন্ট পদে বিরাজ করছেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ। 2024 সালের 1 মেতে পরম পূজনীয় প্রেসিডেন্ট মহারাজ প্রেসিডেন্ট কোয়ার্টার্সে পদার্পণ করেন এবং তারপর থেকেই নিয়মিতভাবে পরম পূজনীয় প্রেসিডেন্ট মহারাজ বেলুড় মঠে সরাসরি দীক্ষা দিয়ে আসছেন। এমনকি পূজনীয় প্রেসিডেন্ট মহারাজ বেলুড় মঠের বাইরে যে সমস্ত মঠ মিশন সেন্টার পরিদর্শনে গেছেন প্রেসিডেন্ট হওয়ার পর, সেই সব সেন্টারেও দীক্ষা দিচ্ছেন। ইতিমধ্যেই প্রেসিডেন্ট মহারাজ রূপে পরম পূজনীয় মহারাজজি জয়রামবাটি, কামারপুকুর, মায়ের বাড়ি, চেন্নাই মঠ ইত্যাদি উল্লেখযোগ্য স্থানে দীক্ষা দিয়েছেন। পরম পূজনীয় প্রেসিডেন্ট মহারাজ বেলুড় মঠে কবে কবে দীক্ষা দিচ্ছেন এবং কবে কবে বেলুড় মঠে পরম পূজনীয় প্রেসিডেন্ট মহারাজকে প্রণাম করা যাবে তা বেলুড় মঠ থেকে প্রত্যেক মাসের শুরুতে তাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, ফেসবুক পেজ ও ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করা হয়। এবং আমরাও এই Spiritual Briefings চ্যানেলের ফেসবুক পেজ ও ইউটিউব কমিউনিটি পোস্টে পরম পূজনীয় প্রেসিডেন্ট মহারাজের প্রণামের সময়সূচি প্রত্যেক মাসের শুরুতে পোস্ট করে থাকি। তাই বেলুড় মঠ থেকে সরাসরি প্রেসিডেন্ট মহারাজের কাছ থেকে যারা দীক্ষা নিতে চাইছেন সেই সব দীক্ষাপ্রার্থীগণকে বলবো, আপনারা এই প্রণামের সময়সূচি দেখে বেলুড় মঠে চলে আসুন। প্রেসিডেন্ট মহারাজের যখন প্রণাম হচ্ছে, প্রেসিডেন্ট মহারাজকে দর্শন ও প্রণাম করতে আপনারা প্রেসিডেন্ট কোয়ার্টার্সে পৌঁছে যান। প্রেসিডেন্ট কোয়ার্টার্সে পৌঁছে ওখানে কর্তব্যরত ভলান্টিয়ারদের বলুন যে আপনারা দীক্ষা নিতে ইচ্ছুক, তখন ওনারা আপনাদেরকে গাইড করে দেবেন।
দীক্ষার ব্যাপারে কথা বলার জন্য প্রেসিডেন্ট কোয়ার্টার্সের মধ্যে অবস্থিত অফিসে কথা বলতে হবে। অফিসে বসছেন পূজনীয় প্রেসিডেন্ট মহারাজের সেক্রেটারি মহারাজ এবং অফিসের কর্মীরা। সেখানে গিয়ে সেক্রেটারি মহারাজ বা অফিসের কর্মীদের কাছে গিয়ে বলতে হবে যে দীক্ষা নিতে চাই। তখন তাকে এই রকম একটা স্লিপ দেয়া হচ্ছে। স্লিপটি দেখে বুঝতেই পারছেন বন্ধুরা, দীক্ষার জন্য কি কি বই পড়তে হবে। দীক্ষা নিতে গেলে দীক্ষার জন্য প্রয়োজনীয় প্রস্তুতি দরকার। যে কোনো ভাবধারায় দীক্ষা নেওয়া মানে সেই ভাবধারার আদর্শকে গ্রহণ করা। শ্রী রামকৃষ্ণ সংঘের আদর্শ হলেন ঠাকুরমা, স্বামীজি ও তার পার্ষদেরা। তাই শ্রী রামকৃষ্ণ সংঘ থেকে দীক্ষা নিতে গেলে ঠাকুরমা স্বামীজির ভাবাদর্শকে জানতে হবে। আর যাকে জানবেন না তাকে ভালোই বা বাসবেন কি করে? ঠাকুরমা স্বামীজির জীবনী ও বাণীগুলো জানার মাধ্যমেই তাদের আদর্শকে জানতে পারবেন ও তাদেরকে ভালোবাসতে পারবেন। স্লিপটিতে লেখা বইগুলো যদি দীক্ষাপ্রার্থীর পড়া হয়ে থাকে তাহলে তখনই তার নাম ও মোবাইল নাম্বার অফিস থেকে লিখে নেওয়া হচ্ছে। না হলে বইগুলো পড়া হয়ে গেলে আবার প্রেসিডেন্ট কোয়ার্টার্স অফিসে এসে যোগাযোগ করতে বলা হচ্ছে। আমার মতে বইগুলো পড়ে একেবারে তৈরি হয়ে যাওয়াই ভালো। তাহলে যদি সেদিনই সম্ভব হয় একেবারে ইন্টারভিউ দিয়ে দীক্ষার ফর্ম ফিল আপ করে আসতে পারবেন। Aadhaar card, passport size photo প্রভৃতি সঙ্গে নিয়ে যাবেন, অথবা ওনারা যবে ডেট দেবেন সেদিন ইন্টারভিউ দিয়ে দীক্ষার ফর্ম ফিল আপ করতে হবে। মোট কথা, দীক্ষার জন্য স্লিপে দেয়া বইগুলো অবশ্যই পড়ে আসতে হবে। বইগুলো পড়া না থাকলে আপনার নাম দীক্ষার জন্য নথিভুক্ত করা হবে না। দীক্ষার জন্য প্রয়োজনীয় বইগুলো পড়া ছাড়াও শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্যের আরও আকর গ্রন্থ, যেমন স্বামী বিবেকানন্দের জীবনী ও বাণী, শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ, শ্রীমৎ স্বামী গম্ভীরানন্দজি প্রণীত শ্রীমা সারদা দেবী ইত্যাদি বইও দীক্ষার আগে অথবা পরে অবশ্যই পড়ে নেওয়া উচিত। কারণ ঠাকুরমা স্বামীজি সম্পর্কে বিশদে জানতে গেলে এই বইগুলি পড়া অবশ্যই প্রয়োজন। আর দীক্ষার আগে প্রস্তুতি হিসাবে যত বেশি বই পড়া থাকবে তত ভালো, কারণ আপনি রামকৃষ্ণ সংঘে দীক্ষা নিচ্ছেন মানে শ্রী শ্রী ঠাকুরকে ইষ্টদেবতা করছেন। তাই শ্রী শ্রী ঠাকুর, মা স্বামীজি ও তথা তাদের পার্ষদদের ভাবাদর্শ আপনার ভালো লাগছে কিনা, অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরকেই আপনার জীবনের আদর্শ হিসাবে বেছে নিচ্ছেন কিনা, আপনার মনে লাগছে কিনা, তা জানার সর্বোত্তম উপায় হলো শ্রী শ্রী ঠাকুরের বই, ঠাকুরমা স্বামীজির বই আগে থেকে যথাসম্ভব পড়ে নেওয়া। আর একটা উল্লেখযোগ্য বিষয় হলো যে দীক্ষা প্রার্থীর যদি আগে কোথাও দীক্ষা হয়ে থাকে তাহলে রামকৃষ্ণ মিশন থেকে কিন্তু পুনরায় দীক্ষা দেয়া হয় না, বিশেষ বিশেষ ক্ষেত্র ছাড়া। যেমন কারোর হয়তো খুব ছোটোবেলায় দীক্ষা হয়েছে, জোর করে দীক্ষা হয়েছে, গুরুর মন্ত্র মনে নেই, গুরু অনেক আগে শরীর ছেড়ে দিয়েছেন, গুরু আর সশরীরে নেই ইত্যাদি বিশেষ বিশেষ ক্ষেত্রে একমাত্র প্রেসিডেন্ট মহারাজ, ভাইস প্রেসিডেন্ট মহারাজের পারমিশন নিয়েই, আগে থেকে প্রায়র অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলে তাদের সেক্রেটারি বা তাদের সাথে, তারপরেই দীক্ষার অনুমতি দেয়া হয়। সাধারণ ক্ষেত্রে দুবার দীক্ষা রামকৃষ্ণ মিশন থেকে দেয়া হয় না। এবার চলে আসি দীক্ষার ফর্ম ফিল আপের আগে দীক্ষার প্রস্তুতি হিসাবে যাচাই করার জন্য ইন্টারভিউতে কি প্রশ্ন করা হয়ে থাকে, কীরকম প্রশ্ন করা হয়ে থাকে। এই বিষয়ে দুইজন দীক্ষাপ্রার্থীর সাথে কথা হয়েছিল। তারা বলেছিলেন যে তাদেরকে খুব সাধারণ বিষয়, সাধারণ প্রশ্ন করা হয়েছে, কোনো গুরুগম্ভীর আধ্যাত্মিক প্রশ্ন করা হয়নি। যেমন ঠাকুরের ভাগনার নাম কী ছিল, ঠাকুরের বাবা কোন গ্রাম থেকে বিতাড়িত হয়ে এসেছিলেন, ঠাকুর কার সাথে দক্ষিণেশ্বরে এসেছিলেন, ইত্যাদি ইত্যাদি। মোট কথা, শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজির যে সংক্ষিপ্ত জীবনচরিতগুলো পড়তে বলা হয়েছে সেই ছোট পুস্তিকা থেকেই প্রশ্নগুলো করা হচ্ছে এবং 10-12টা কোশ্চেনের মধ্যে 7-8টা কোশ্চেনের উত্তর ঠিকভাবে দিলেই আপনাকে দীক্ষার জন্য ফর্ম ফিল আপ করতে অনুমতি দেওয়া হচ্ছে। সাধারণত প্রেসিডেন্ট কোয়ার্টার্সের অফিসে যে সমস্ত ভলান্টিয়ার কর্মীরা থাকেন তারাই ইন্টারভিউ নিচ্ছেন। ঠাকুরমা স্বামীজি সম্পর্কে আপনার প্রাথমিক জ্ঞান অর্থাৎ জেনারেল নলেজ হয়েছে কি না সেইটাই ইন্টারভিউতে দেখা হচ্ছে। সুতরাং দীক্ষার জন্য ইন্টারভিউ নিয়ে অযথা ভয় পাওয়ার দরকার নেই। দীক্ষার জন্য মনে যদি আপনার আন্তরিক আকুতি থাকে, শ্রী শ্রী ঠাকুরের প্রতি ভক্তি থাকে, ভালোবাসা থাকে, তাহলে শ্রী শ্রী ঠাকুর আপনাকে অবশ্যই উত্তীর্ণ করে দেবেন। দীক্ষার ইন্টারভিউতে বসার আগে মনে মনে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের কাছে আপনার সফলতার জন্য প্রার্থনা জানিয়ে ইন্টারভিউয়ের প্রশ্নের উত্তর দেওয়া শুরু করুন। অনেক দর্শক বন্ধু প্রশ্ন করেন যে শ্রী রামকৃষ্ণ মিশন থেকে বর্তমানে অন্য দেবতার নাম কেন দেয়া হয় না? এর উত্তর হলো যে শ্রী রামকৃষ্ণ সংঘের আদর্শ তথা উপাস্য দেবতা হলেন স্বয়ং শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ। আর বিভিন্ন অন্য সম্প্রদায় থেকে, যেমন গাণপত্য, বৈষ্ণব, শাক্ত, শৈব ইত্যাদি সম্প্রদায় থেকে অন্য দেবতার নাম ইচ্ছা করলে দীক্ষাপ্রার্থীরা পেতে পারেন। কিন্তু যাদের শ্রী রামকৃষ্ণকে ভগবান বলে বিশ্বাস হয়েছে, যারা শ্রী রামকৃষ্ণের নাম নিতে চায়, তাদের একমাত্র উপায় হলো বেলুড় মঠ তথা শ্রী রামকৃষ্ণ সংঘে যোগাযোগ করা। একমাত্র বেলুড় মঠ তথা শ্রী রামকৃষ্ণ সংঘে থেকেই শ্রী শ্রী ঠাকুরের নাম দীক্ষা মন্ত্র হিসাবে দেয়া হয়। তাই বর্তমানে শ্রী রামকৃষ্ণ সংঘ থেকে শ্রী শ্রী ঠাকুরের নামই দেয়া হয়। আর শ্রী শ্রী ঠাকুর স্বয়ং বলে গেছেন, যেই রাম সেই কৃষ্ণ, ইদানীং রামকৃষ্ণ। শ্রী শ্রী ঠাকুরের নাম করলে রাম নামেরও ফল পাওয়া যায়, আবার সাথে সাথে কৃষ্ণ রামেরও ফল পাওয়া যায়। স্বয়ং মহাপুরুষ মহারাজ শ্রী রামকৃষ্ণ সংঘের দ্বিতীয় প্রেসিডেন্ট তথা স্বামী শিবানন্দজি বলেছিলেন যে রামকৃষ্ণ নামের মহিমা এমন যে শ্রী রামকৃষ্ণ নামের আগে কোনো বীজ যোগ করবারও দরকার নেই, রামকৃষ্ণ নাম এমনি করলেই ফল পাওয়া যাবে। শ্রী শ্রী ঠাকুরকে তাই বলা হয় কলিযুগের যুগাবতার। বর্তমানে কলিযুগের জন্য সর্বাপেক্ষা উপযোগী হল ভগবান স্বয়ং শ্রী শ্রী রামকৃষ্ণদেবের নাম। শ্রী শ্রী ঠাকুর নিজেই বলেছেন, কোম্পানি আমলে বাদশাহী আমলে টাকা চলে না। তাই যারা ভগবান শ্রী রামকৃষ্ণদেবকে আপনার ইষ্টদেবতা বলে গ্রহণ করেছেন, শ্রী শ্রী ঠাকুরের নামকে দীক্ষামন্ত্র হিসাবে লাভ করেছেন, শ্রী শ্রী ঠাকুরের নাম নিত্য জপ করছেন, তারা সত্যিই ভাগ্যবান। দীক্ষার ফর্ম ফিল আপ করে আসলে দীক্ষার অফিস থেকে নির্দিষ্ট দীক্ষার দিন জানিয়ে দেওয়া হয় এবং নির্দিষ্ট দিনে দীক্ষার জন্য কি কি করতে হবে এবং কি কি আনতে হবে তা সবই বিস্তারিতভাবে দীক্ষা প্রার্থীকে আগে থাকতেই জানিয়ে দেওয়া হয়। দীক্ষার দিন সামর্থ্য অনুযায়ী সাধারণত ফল, ফুল, মিষ্টান্নাদি এবং ঠাকুরমা, স্বামীজি ও গুরুদেবের জন্য নতুন কাপড় সম্ভব হলে এবং গুরু প্রণামী যা গুরুদক্ষিণা হিসেবে দেয়া হয় তা সঙ্গে করে আনতে হয়। বর্তমানে প্রেসিডেন্ট মহারাজ ছাড়াও রামকৃষ্ণ মঠ মিশনের বিভিন্ন সেন্টারে গিয়ে ভাইস প্রেসিডেন্ট মহারাজজিগণ দীক্ষা দিচ্ছেন। তাদের মধ্যে অন্যতম হলেন শ্রীমৎ স্বামী সুহিতানন্দজি, যোগোদ্যান মঠের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী বিমলাত্মানন্দজি, কাশীপুর মঠের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী দিব্যানন্দজি এবং শ্রীমৎ স্বামী গিরিশানন্দজি। শ্রী রামকৃষ্ণ সঙ্গে দীক্ষার পর খাওয়া দাওয়া নিয়ে কীরকম বিধিনিষেধ আরোপ করা হয়, কী ভাবভঙ্গি পোষণ করানো হয় তা নিয়ে আগেই একটি ভিডিও বানিয়েছি, ডিটেলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। অল্প কথায় বলা যায় যে শ্রী শ্রী ঠাকুর আদ্যশ্রাদ্ধের অন্ন তথা শ্রাদ্ধের অন্নটা খেতে বারণ করতেন, ওতে ভক্তির হানি হয়। খাওয়া দাওয়ার ব্যাপারটা দীক্ষাপ্রার্থীর ইন্ডিভিজুয়াল চয়েসের ওপর ছাড়া হয়েছে। যে যার শরীরের ধাত অনুযায়ী নিজের নিজের রুচি অনুযায়ী আহার গ্রহণ করবে, যাতে তার সাধন ভজনে যেন বিঘ্ন না আসে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আজকের তথ্য সমৃদ্ধ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ বাড়ান। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।